তিস্তা সেতুর সর্বশেষ আপডেট হচ্ছে রঙের কাজ শেষ পর্যায়ে, অর্থাৎ তিস্তা সেতুর হরিপুর অংশ থেকে রেলিংয়ের রঙের কাজ শুরু করে চিলমারি অংশে ১ নম্বর পিলার পর্যন্ত রঙের কাজ চলে গিয়েছে, অর্থাৎ 2-1 দিনের মধ্যে রঙের কাজটি শেষ পর্যায়ে চলে যাবে। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে তিস্তা ব্রিজের সর্বশেষ ভিডিও বা আপডেট। আপনারা দেখতেছেন চমকপ্রদভাবে তিস্তা ব্রিজের রেলিংগুলো রং করা হয়েছে এবং রং করা মানেই হচ্ছে ব্রিজের কাজ প্রায় শেষের পথে, অর্থাৎ ব্রিজে এখন শুধু কার্পেটিংয়ের কাজ এবং লাইটিংয়ের কাজ শেষ হলে ব্রিজটি নির্দিষ্ট একটি তারিখে উদ্বোধনের ডেট ঘোষণা করা হবে। প্রিয় দর্শক, দেখতেছেন প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী গাইবান্ধা জেলাসহ অন্যান্য জেলার দর্শনার্থী প্রতিনিয়ত এই ব্রিজটিকে দেখতে আসে এবং আপনারা দেখতেছেন ব্রিজে বাঁধ নির্মাণ হয়েছে, সেখানে ব্লক সারিবদ্ধভাবে ফেলানো হয়েছে যাতে করে ব্রিজের কোনো ক্ষতি না হয়, অর্থাৎ নদী ভাঙ্গনের ফলে ব্রিজের যেন ক্ষতি না হয়। সেই কারণে ব্রিজ থেকে 2 কিলোমিটার দুই সাইডে ব্লক ফেলানো হয়েছে এবং ব্লক ফেলানোর মাধ্যমে ব্রিজটিতে বাঁধ যে তৈরি করা হয়েছে, ব্রিজ যে রক্ষা বাঁধ, সেটি শক্ত অবস্থানে রয়েছে। আপনারা দেখতেছেন ব্যাপক বোল্ডার বা ব্লক ফেলানো হয়েছে যাতে করে ব্রিজের ক্ষতি সাধিত না হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি ব্রিজের রঙের কাজ এখন চলমান রয়েছে, অর্থাৎ 2-1টা পিলারের কাজ শেষ হলে হয়তো বা ব্রিজের যে রেলিংয়ের রঙের কাজ চলমান রয়েছে সেটি শেষ হয়ে যাবে। এখন শুধু লাইটিং সহ অন্যান্য কাজ বাকি রয়েছে, সেটিও দ্রুততম সময়ের মধ্যে শেষ হলে ব্রিজটি হয়তো বা 2-3 মাস বা নির্দিষ্টভাবে তারিখ ঘোষণা করলে ব্রিজটি উদ্বোধন করা সম্ভব হবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ করব আমাদের Sundarganj YouTube channel, Sundarganj Facebook পেজটি ফলো করবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন। এবং আমাদের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করব আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার পরিচিত বা অন্য বন্ধুবান্ধব সহজেই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিস্তা ব্রিজের ভিডিও আপডেট দিয়ে থাকি। আপনারা কষ্ট করে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।